আলাইকুম। তো এই আমরা বলছিলাম যে নেন, হ্যাঁ, নেন। হ্যাঁ বাবা, না না না, আপু আপু আপু। জন্মের পর থেকে ওর পায়খানার রাস্তা আর কি বন্ধ ছিল। তো বাবা মা যেহেতু গরিব মানুষ, এমনিতেই 3 লাখ 3.5 লাখ টাকা আর কি ব্যয়, চিকিৎসার অভাব, পাশাপাশি এদিকে অপারেশন করলো। মানুষত্বের দিক থেকে, মানবিকতার খাতিরে আমাদেরকে এই বাচ্চাটার দিকে দেখে তার পিতামাতাকে একটু সহযোগিতা করা প্রয়োজন বলে আমরা মনে করি। আর মানবিক সহযোগিতা ফাউন্ডেশন, আল্লাহ যদি চায় আমাদের মাধ্যমে মানুষের কল্যাণ হোক, ইনশাল্লাহ আমরা মানুষের কল্যাণে সর্বদা নিয়োজিত থাকবো। আমাদের ফাউন্ডেশন আপাতত এখানে 2000 টাকা আছে, এটা নেন। হ্যাঁ বোন, এটা নেন। আর আপনারা যাদের মনে হয় যে এই নিষ্পাপ শিশুকে একটু সহযোগিতা করা প্রয়োজন, ও তো পৃথিবীতে কিছু ভালো মন্দ দেখেনি, শোনেনি, বোঝেনি। আসলে ও আমার কাছে কান্না করছে, এই জন্য আমি বিস্তারিত দেখাতে পারলাম না। আপনারা অবশ্যই সহযোগিতার জন্য এগিয়ে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।